হুম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি নন্দিনী, উড়ান পাখির পরিবারের তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে চলে এসেছি আমার বোনের বার্থডে, বোন কম বান্ধবী বেশি, তার বার্থডেতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর করে রুমটা সাজিয়েছে আর ডেকোরেশনটা খুব সুন্দর করে করেছে আমার এক দাদা। সে ডেকোরেশনের মানে কিছু কাজ জানে, তার জন্য সেই ডেকোরেশনটা খুব সুন্দর করে করেছে, দেখতেই পাচ্ছ। আর ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা বিস্তারিত তথ্য সমস্ত সব কিছু এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখো, দেখলে তোমাদের ভালো লাগবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমাদেরকে দেখতেই হবে এই ভিডিওটা।
এটা লাল মতো কি লেগেছে? ও জামারি
ও জামার ছাপা ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ।
দূরে থেকে
আর দারুণ সাজানো হয়েছে রুমটা।
দিয়ে আমাকে নিয়ে তোলো।
এই যে যার বার্থডে সে ম্যাডাম এখানে বসে আছেন, বিউটি কুইন লেডি।
হ্যাঁ, এসো না, এসো না, এসো না, ভিডিও বানাচ্ছি। এইটা হাতে নিয়ে তোলো তো। এরকম নাও আমাকে, আমাকে এরকম নাও। এই আসেনি তো?
না
বাস এবার বন্ধ করে দাও, বন্ধ
বন্ধুরা, আজকে আমার বোনের বার্থডে, তাই চলে এলাম ওর বার্থডেতে সেলিব্রেশন করতে। দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এই দেখো বার্থডের কেকটা, দেখো কত সুন্দর, খুব সুন্দর হয়েছে কেকটা দেখো। আজকে এরই বার্থডে, আমি চলে এসেছি। আর আমরা দুই বোন একটা রুমে আছি, মানে আমরা রুম মানে ভাড়া করেছি যাকে বলা যায়, তো সেখানে আছি। সেখানে এসে আমরা বার্থডে সেলিব্রেট করছি। আর সেলিব্রেট করা হয়ে গেলে তোমরা এই ভিডিওটা তোমরা দেখতে পারবে কত সুন্দর, দেখতে পাচ্ছ।
না, কেকটা নিয়ে ফটো তোলো।
দাঁড়াও। আর এ দেখো ঘরটা কত সুন্দর করে সাজানো হয়েছে দেখো। আর এখানে একজনের অবদান আছে, তো আমাদের একটা দাদা ঘরটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে ঘরটাকে। এত সুন্দর করে ঘরটাকে সাজিয়েছে, তাকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ আমাদের দুই বোনের তরফ থেকে ঘরটা সাজানোর জন্য। আর খুবই ভালো লাগছে, দেখতেই পাচ্ছ ডেকোরেশনটা খুবই সুন্দর করেছে।
ঠিক আছে না?
Happy birthday to you Jaya.
Thank you.
এই যে আমাদের দাদা দেখতে পাচ্ছ, এত সুন্দর ডেকোরেশন সাজিয়েছে।
নমস্কার দাদা।
নমস্কার দাদা, আপনি কেমন আছেন বলুন?
না, মনে বেঁচে আছি।
এটা আবার কেমন কথা, এত সুন্দর ডেকোরেশনটা সাজিয়েছেন আপনি, দেখতেই পাচ্ছ। আর আমার বোনের আজকে জন্মদিন, আর এখানে আমরা মাত্র তিনজন আছি, আর কেউ আসেনি, আমাদের বাড়ির লোক কেউ নেই। আমরা আমাদের বাড়ি অনেক দূরে, সেই জন্য আমরা এখানে দুই বোন এসে সেলিব্রেশন করছি, আবার যে যার বাড়িতে ফিরে যাব। আজকের ভিডিওটা দেখতেই পাচ্ছ, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। ওকে, বাই।
বাই।
আজকের ভিডিওটা খুব সুন্দর হয়েছে। আজকে খুব একটু আনন্দ করব অনেকদিন পরে, যেহেতু আমার বোনের বার্থডে, তাই একটু আনন্দ করতে চাই। তো তোমরাও এসো আমাদের সাথে সেলিব্রেট করো, আনন্দ করো, এই মুহূর্তটা সারা জীবন রয়ে যাবে। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, এর আগে আমার নেওয়া হয়ে গেছে, সুন্দর করে সাজিয়েছে।
पहले मैं जब भी आइसक्रीम खाता था तो मुझे दांतों में झनझनाहट महसूस होती थी।
এই যে দাদা, এই দাদাটা ডেকোরেশনটা করেছে, দেখতেই পাচ্ছ।
तब मेरे डेंटिस्ट ने समझाया कि दांतों के ऊपरी परत घिस जाने की वजह से नसों।
আর এইখানে দেখো এই যে আমার বোন, আর এই যে দেখতেই পাচ্ছ।
না ফটোটা
দাঁড়াও,
দাও না, সব কেটে রেখে দিয়েছি। বিনিতার একটা, বাচ্চাটার একটা, আর দুটো এক্সট্রা আছে, পরে আমরা নিয়ে নেবো।
দেখো আমরা কেক খাচ্ছি, দেখেছি দেখেছি দেখেছো আমরা কেক খাচ্ছি।
কেকটা ভালো বল,
প্লেট নিয়ে না। হুম, কেকটা ভালো,
দারুণ কেক।
চকলেট নিলাম, দুবার চকলেট খেয়েছি, মিষ্টি হয়ে যায়।
চকলেট ভাল লাগে না। কেকটা কিন্তু দেখেছো কত সুন্দর, নৈহাটি নাম করা দোকানের কেক। ওই ওই দোকানে সবাই অর্ডার দেয়, ওই দোকানে কেক বানায়।
রান্নাঘরে কি করছো?
আরে ভাত বসিয়ে রেখেছিলাম।
এ তুমি কেক কেকটা খাওনি না?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, তার জন্য বাই, টাটা।